চলো, দুধের প্যাকেটটা কিন্তু ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। সম্পূর্ণ দুধটাকে গরম করে নেব। খুব সুন্দর করে ফুটিয়ে নেবো দুধটাকে। এই গরম দুধের মধ্যে একটা নতুন জিনিস অ্যাড করব, এই যে মধু মধ্যে। ও হো হো হো। গুড মর্নিং গাইস, তো আজ সকালে কিন্তু শুরু হয়ে গেছে আমার আজকের দিনটা। তো চলো, কাল থেকে আমি আমার ডেইলি লাইফের বিভিন্ন রকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকেও তোমাদের সামনে সেটাই তুলে ধরবো। আজ সকাল থেকে কি কি করছি না করছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো আজ সকালে সকালবেলা উঠে বাইকটা নিয়ে একটু বেরিয়েছিলাম, কি নিয়ে আসলাম খাওয়ার জন্য আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে কিন্তু খাবারের ব্যবস্থায় সকালবেলা রয়েছে রেড কাভার একটা মিল্ক, এরকম দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি পাঁচশো এম এল এর। তার সাথে কিন্তু চিনিও নিয়ে এসেছি, তার কারণ দুধে একটু চিনি দিয়ে আর এই ধরনের ব্রেড দিয়ে ভিজিয়ে খেতে আমার তো বেশ দারুণ লাগে। তোমাদের কাদের কাদের এই ধরনের খাবার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আমার সকালবেলা গরম দুধে এরকম ব্রেড ভিজিয়ে খেতে বেশ দারুণ লাগে, বিশেষ করে এরকম স্লাইস করা ব্রেডগুলো জাস্ট ফাটাফাটি লাগে। তো চলো, আর দুপুরবেলা থেকে আজকে থেকে আর চিন্তা নেই আমার, নিজে থেকে রান্না করতে হবে না। তার কারণ আমাদের এখানেই একজন কাকিমা রয়েছেন যারা হোম ডেলিভারি করে থাকেন। কাকিমাকে বলে দিয়েছি আমাকে একবেলা করে দুপুরের খাবার দিবে। তো আজকেও দুপুরের খাবার চলে আসবে। এখন বাজে প্রায় সাড়ে নটা। দুপুরের খাবার যখন আসবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কি খাচ্ছি না খাচ্ছি, কি করছি না করছি। আর আজকে আমার পড়া আছে, পড়তেও যাবো শিয়ালদা। তো চলো বন্ধুরা, এখন দুধটা গরম করা যাক। চলো, দুধের প্যাকেটটা কিন্তু ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। সম্পূর্ণ দুধটাকে গরম করে নেব। এখানে প্রায় পাঁচশো এম এল দুধ আছে, ঠিক আছে। আর এই ধরনের প্যাকেটগুলো বত্রিশ টাকা নিয়ে থাকে। পাঁচশো এম এল দুধ থার্টি টু। তো পুরোটা গরম করে যতটা খাওয়ার মতো অল্প করে একটু খাবো, তারপরে বাকিটা ফ্রিজে স্টোর করে দেবো। দুধটা বেশ ঘন আছে, দেখো রেড কালার দুধটা বেশ ঘনই হয় দেখেছি। কি আর করা যাবে, খেতে তো হবেই। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু সুন্দর বলক উঠে যাচ্ছে। এ দেখো, একদম খুব সুন্দর করে ফুটিয়ে নেবো দুধটাকে। দুধ কিন্তু প্রপারলি গরম করা হয়ে গেছে। আর এই দেখো দুধে কিন্তু সরও চলে এসেছে, দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। এটা বেশ ভালো লাগে খেতে। তো চলো এখান থেকে একটু দুধ নিয়ে নিই, দু চামচ দুধ নিয়ে নেবো। এই গরম দুধের মধ্যে কি দেবো জানো তো, আর একটা নতুন জিনিস অ্যাড করব, এই যে মধু। গরম দুধে একটু মধু দিয়ে দিলে কিন্তু আলাদাই টেস্ট লাগবে আশা করা যায়। এক চামচ একটু মধু দিয়ে দেবো গরম দুধের মধ্যে। ও হো হো হো। আর তারপরে এখানে একটু মিষ্টি হওয়ার জন্য অল্প একটু চিনি অ্যাড করে দেবো।
আর এটার পরে আমার যেটা মেন উদ্দেশ্য, এই যে দুধের মধ্যে ব্রেড ভিজিয়ে দেওয়া। আমার কিন্তু এই পাউরুটি, একদম শেষে যে পাউরুটিটা থাকে, এটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। এটা প্রপারলি ভিজে যাবে আর খুব সুন্দর হয়ে যাবে, মানে ফুলে ফেপে উঠবে একদম। তারপরে এটাকে আস্তে আস্তে খাওয়া হবে। সো গাইস, পাউরুটিগুলো কিন্তু খুবই সুন্দর ভিজে গেছে, দেখাতে পাচ্ছি তোমাদেরকে। আর এটা কিন্তু বেশ ফুলে উঠেছে। তো এখান থেকে একটা চামচ বাইট নেওয়া যাক, কেমন লাগে দেখা যাক। আশা করি তো বেশ ভালোই লাগবে, কারণ এই এটা আমার বেশ ভালোই লাগে বরাবরই। চলো ট্রাই করা যাক। হুম, ভাই ফাটাফাটি। এরকম গরম দুধে পাউরুটি ভিজিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এটাই হবে আজকে আমার সকালের খাবার। দুপুরে কি খাবার আসছে সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। তো আজকে সকালের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। আর কালকে সন্ধ্যাবেলা বারাসাতে একটা দুর্দান্ত অফারের ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরবো, সেটা কাল রাতে শ্যুট করেছি, সেটা আজকে দুপুরে আসছে। মাত্র এইটটি নাইন, কি মাত্র এইটটি নাইনে কি হতে পারে? আনলিমিটেড, মাত্র এইটটি নাইনে আনলিমিটেড বিরিয়ানি বারাসাত স্টেশনের পাশে, তাও আবার এসিতে বসে। খুব তাড়াতাড়ি এই ভিডিওটা আসছে তোমাদের কাছে। আর সাথে কিন্তু একটা ক্যাম্পাও ফ্রি থাকছে, মাত্র এইটটি নাইনে আনলিমিটেড বিরিয়ানি। তো এখনকার পর্যন্ত এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিও দুপুরবেলা চলে আসছে। আর তোমরা কে কি সকালবেলা খাওয়া দাওয়া করলে, যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করতে ভুলবে না। চলো টাটা।